রাজ্যব্যাপী আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এই জনমুখী উদ্যোগে বাদ পড়েনি dakshindinajpur জেলার কুমারগঞ্জ ব্লক। শনিবার বালুপাড়া কলোনি নিবেদিতা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে প্রথম শিবির অনুষ্ঠিত হয়। এদিনের শিবির ঘিরে ব্যাপক জনসাড়া লক্ষ্য করা যায়। বিশেষভাবে উপস্থিত ছিলেন কুমারগঞ্জ ব্লকের বিডিও শ্রীবাস বিশ্বাস, কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাব হোসেন মণ্ডল, কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায় সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। বিধায়ক বিডিও সভাপতি সরজমিনে পুরো কার্যক্রম খতিয়ে দেখেন এবং সাধারণ মানুষের অভাব-অভিযোগ মনোযোগ সহকারে শোনেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বুথ স্তরে সাধারণ মানুষের সমস্যার কথা শুনে দ্রুত তার সমাধান করা। দুয়ারে সরকারের সাফল্যের পর এবার আরেক ধাপ এগিয়ে মানুষের দরজায় সরকার পৌঁছে দিতে এই প্রকল্পের সূচনা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখর রায়, আনিসুর সরকার সহ অন্যান্যরা। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে বিডিও শ্রীবাস বিশ্বাস কি বললেন, চলুন শুনবো তার মুখ থেকে।
কুমারগঞ্জ ব্লক জুড়ে টোটাল পঞ্চাশটা ক্যাম্প হবে। আমাদের তিনটে করে বুথ ক্লাব করে একটা লোকেশন সিলেক্ট করা হচ্ছে গভর্নমেন্ট বিল্ডিংয়ে। তো আজকে রামকৃষ্ণপুর বালুপাড়া নিবেদিতা বালিকা বিদ্যালয়ে এখানে ক্যাম্প হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এর পাশাপাশি আমাদের এক্সটেনশন পার্ট রয়েছে দুয়ারে সরকার। যদি কোনো বেনিফিশিয়ারি এসে দুয়ারে সরকারের কোনো বেনিফিট নিতে চায়, তারা ডেফিনেটলি সেটা অ্যাভেল করতে পারবে।
এ- এখানে এসে দেখলাম যে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা কাউন্টার বসেছে, কি বলবেন?
আমাদের অ্যাকচুয়ালি আমাদের পাড়া আমাদের সমাধান তিনটে বুথের লোকজন এখানে আসবে, তাদের সমস্যার কথা এখানে জানাবে। রেজুলেশন আকারে আমরা সেগুলো নির্দিষ্ট যে ডেডিকেটেড পোর্টাল রয়েছে সেখানে আমরা সেগুলো এন্ট্রি করব। এর পাশাপাশি সেই বেনিফিশিয়ারি যদি অন্য কোনো সার্ভিস, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো সার্ভিস সে হয়তো অ্যাভেল করেনি, অ্যাভেল করতে চাইছে, অথবা হয়তো বিগত দিনে দুয়ারে সরকার হয়তো অ্যাপ্লাই করেছে, সেগুলো হয়তো যদি স্যাংশন না হয়ে থাকে বা কী অবস্থায় রয়েছে সেগুলো যদি জানতে চায়, তার জন্য আমাদের পাশাপাশি দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। এই সিস্টেমটা প্রত্যেকটা ক্যাম্পেই অ্যাভেলেবেল থাকবে।
ধন্যবাদ sir.
Bureau report, Uttarbangla Sambad.